আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি গুলশা ট্যাংরার রেসিপি নিয়ে হাজির হয়েছি করলা দিয়ে। প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে এখন আমি লবণ হলুদ মেখে রেখেছি। এবার আমি করলাটাকে মাঝখানে দুই ফালি করে বিচিগুলা একটা নাইফের সাহায্যে সরিয়ে নিলাম এবং আমি সাথে দুটো আলু দিচ্ছি। এবং এই রেসিপিটা খেতে এতই মজাদার হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখন করলাটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। প্রথমে আমি মাছটাকে ভেজে নিব এবং করলাটাকেও ভেজে নিব। বন্ধুরা, আপনারা অবশ্যই এই ইউনিক রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে এটা খুবই মজা হয়, যাদের মুখে রুচি কমে যায়
অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন।
এবং নিশ্চিত দুই প্লেট ভাত খেতে পারবেন এই শেয়ার রেসিপিটা দিয়ে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য এবং আমি মাছটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আপনারা যারাই এখন পর্যন্ত আমাকে অনেক সাপোর্ট করছেন এবং আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আজকে আমার ভিডিওতে ইন করবেন তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর যদি ফুল ভিডিও না দেখতে পারেন তাহলে দেখার দরকার নেই এবং আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। যদি আপনারা কোনো রকম লাইক দিয়ে এবং দেখে চলে যান অল্প নিয়মের বাইরে, তাহলে কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি অনেক খারাপ হয়ে যাবে। প্লিজ আপনারা এই কাজটা করবেন না, সময় করে আসবেন যাতে আমার ভিডিওটা আপনারা ওয়াচ করতে পারেন। এখন আমি আলু এবং করলাগুলোকে ভেজে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গিয়েছে, এখন আমি স্বাদ মতো লবণ এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়ে দিলাম দুই চা চামচ, ধনে দিয়ে দিলাম তিন চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে করলাটা দিয়ে দিলাম, ভেজে রাখা করলা এবং আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষাবো। কষানো অলরেডি আমার হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে এখন আমি মাছটা দিয়ে দিব,
ভেজে রাখা মাছটা। ভেজে রাখা মাছটাকেও আমি কিছুক্ষণ কষাবো।
কিছুক্ষণ ঢেকে রান্না করব। বন্ধুরা, যারা আমাকে অনেক দিন থেকে সাপোর্ট করছেন এবং আমার ভিডিও দেখছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের এই সাপোর্ট এবং এই সুন্দর সুন্দর কমেন্টসের জন্য আমি সবসময় উৎসাহ পাই। এখন আমি কিছুটা সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, কিছুক্ষণ কভার করে
এখন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। অলরেডি আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, কেমন হলো আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। প্লিজ আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, আমার পেজে একটি লাইক।